সময়ের পরিক্রমায় এটা আপনাদের জন্য সম্ভব। আজকে যারা নতুন আসছেন, আপনারা একটা সিদ্ধান্ত নেন। DXN সম্পর্কে অনেক কিছু জেনেছেন, অনেক কিছু শুনেছেন, কিন্তু এখন সঠিক একটা সিদ্ধান্ত নিতে হবে। যদি সিদ্ধান্ত নিতে পারেন, আগামী দিনে আপনার জন্য এই মঞ্চ খালি, এই জায়গাটা আপনার জন্য হাতছানি দিচ্ছে। তো আমি সবাইকে ধন্যবাদ জানাই এবং পরিশেষে মহান রব্বুল আলামিনের দরবারে দোয়া কামনা করি, আমরা যে যেখান থেকে আসছি যাতে আমরা সুস্থভাবে, সুন্দরভাবে, সেফভাবে আমাদের গন্তব্যে আমরা পৌঁছতে পারি।
আমাদেরকে দেখতেছে না তো। সালাম আলাইকুম আফসার ভাই।
এবং পরিশেষে DXN মিডল ইস্ট ম্যানেজমেন্টকে ধন্যবাদ জানাই, এত সুন্দর একটা প্রোগ্রাম আমাদেরকে উপহার দিয়েছেন। আশা করি ইনশাআল্লাহ ভবিষ্যতে আরো বড় সড় প্রোগ্রাম আমাদের জন্য অ্যারেঞ্জ করবেন, সেই দোয়া ও রহমত কামনা করে উত্তরোত্তর সবার ভবিষ্যৎ কামনা করে এখানে রাখছি।
লিডার, আমরা এনজয় করতেছি, আপনারা এখানে বসে বসে দেখতেছেন। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ লিডার। আর আর আরেকটা কথা, খুব তাড়াতাড়ি বাড়িতে যান লিডার, ঠিক আছে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই শীতের সময় খুব তাড়াতাড়ি তো বাড়িতে যান লিডার।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমাদের সময় স্বল্প, সেজন্য সবাইকে বিনীতভাবে অনুরোধ করব এক মিনিটের মধ্যে আপনারা মেসেজ দিবেন।
ওকে, এনজয় করেন। হ্যাঁ।
আসলে আমাদের অনেক কথা হচ্ছে, অনেকে আমরা অনেক মোটিভেশনাল স্পিচ শুনছি। আপনারা শুধু আপনাদের পক্ষ থেকে এমন কিছু মেসেজ দেবেন যাতে করে আজকে যারা আছে সবাই খুশি হয় এবং সবাই যেন মোটিভেশন হয় আপনাদের মেসেজ থেকে। Thank you.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Good morning DXN. Good morning DXN. অসংখ্য ধন্যবাদ জানাই আপনারা সবাইকে। আমার নাম হচ্ছে মোহাম্মদ শওকত, আমার দেশের বাড়ি হচ্ছে সিলেট মৌলভীবাজার থেকে। আমি DXN আবুধাবি থেকে জয়েন করছি। ডাইনামিক টিমের সুলতান আহমদ আমার হচ্ছেন প্রিয় আপলাইন। তো আলহামদুলিল্লাহ, আমি এই DXN এ যুক্ত হওয়ার পরে আমি আমার জায়গা থেকে সফল হওয়ার জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করে এই পর্যন্ত এসে পৌঁছেছি। আমি dubai শেখ রাশিদ অডিটোরিয়াম প্রোগ্রামে যখন গিয়েছিলাম, তো এজ এ মেম্বার হিসাবে পিছনে ছিলাম, তো সামনের সারিতে বসার জন্য সামনে গিয়েছিলাম, ওখান থেকে সিকিউরিটি আমাকে পিছনে দিয়ে দিয়েছিল যে আগে সামনের সারিতে যাইতে হলে আপনাকে ডাইভ হতে হবে। তো সেই দিন থেকে আমি টার্গেট নিলাম যে DXN এ সফল হতে হলে আমাকে ডায়মন্ড হতে হবে এবং আমাকে মঞ্চে যেতে হবে।
সেই চেষ্টা থেকে হাঁটি হাঁটি পা পা করে আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করে আমি এই পর্যন্ত এখানে এসে দাঁড়াইছি। এখানে অনেক সফল পার্সন, সফল লিডাররা কথা বলে গেছেন, আমি আমার কথা দীর্ঘায়িত করতে চাচ্ছি না। শুধু একথাটুকু বলবো যে আমরা প্রবাসী এসেছি, এই প্রবাস থেকে আমরা যদি dxn করে সফল হয় তাহলে আমাদের বাংলাদেশে যাওয়ার পরেও dxn এর মাধ্যমে ইনকাম বাংলাদেশে যাবে। আমি অসংখ্য ধন্যবাদ জানাই dxn মিডল ইস্ট ম্যানেজমেন্টকে এবং বাংলাদেশ কমিউনিটি, আপনারা সবাইকে। আমরা সবাই যেন dxn এর মাধ্যমে সফল হতে পারি এবং সফলতার মঞ্চে আসতে পারি এবং আমরা ফ্রিডম লাইফ dxn এর মাধ্যমে অ্যাচিভ করতে পারি। ধন্যবাদ আপনারা সবাইকে। Good morning, good morning DXN.
সবার কমন সেন্স নাই।
আসসালামু আলাইকুম। Good morning DXN. সবাই ভালো আছেন? মনে হয় কফি খাওয়া হয়নি সবাই, এনার্জি ফুল হইতেছে। আমি এই দেশে আসি গার্মেন্টস কর্মী হিসাবে, আলহামদুলিল্লাহ এখন ইন্টারন্যাশনাল বিজনেসম্যান। আপনারাও তো চান? আমি এখানের কর্মচারী, এই কোম্পানির কর্মচারী ছিলাম 10 বছর। আলহামদুলিল্লাহ এখন স্টেজে কথা বলতেছি এই কোম্পানিতে। বিশ্বাস হয় না? মনে হয় আপনাদের বিশ্বাস হয় না? আমি এই দেশে এই কোম্পানিতে 500 টাকা স্যালারিতে কাজে আসি। 500 টাকা স্যালারিতে কাজে আসা আলহামদুলিল্লাহ 600 টাকা বেতন পর্যন্ত, 650 টাকা বেতন পর্যন্ত আমি 2000 সাল পর্যন্ত জব করি। আলহামদুলিল্লাহ 2020 সালে জব ছেড়ে দিয়ে আলহামদুলিল্লাহ 4 বছর ধরে ফ্রিডম, নিজের বিজনেস। 500 টাকা থেকে চাকরি হতে চান না? যদি বিজনেসম্যান হতে চান, নিজের পায়ে দাঁড়াতে চান, তাহলে প্রতিজ্ঞা করুন, আমি কিছু করবো, dxn এর মাধ্যমে আমার স্বপ্ন পূরণ করবো। কে কে রাজি আছেন? সবাই হাত তোলেন। সাকসেস হবেন, ইনকাম করবেন, বাড়িঘর করবেন, সফলতা অর্জন করবেন, বিদেশে ঘুরবেন। তাহলে প্রতিজ্ঞা করুন, আমার মতো সফলতা অর্জন করুন। আলহামদুলিল্লাহ আমার সিস্টেমে বর্তমানে 10 জন ডায়মন্ড আছে।
Thank you, thank you Shahadat Hossain, Shahadat Hossain Motu ভাই, thank you.
diamond, সমস্যা নাই,
পরবর্তী স্পিকার প্লিজ, সময় কম, সময় কম, প্লিজ।
শুরুই তো করলাম না।
আরে ভাই, আমার সাথে অবিচার করেছে, মানতে পারলাম না। না, সবাইকে দাওয়াত রইল, চাঁদপুর ইলিশে সবাই খাবেন।
আসসালামু আলাইকুম। Good morning, good morning DXN. আমি সোহেল মোহাম্মদ এনকে, বর্তমান ইএসডি। আমার শ্রদ্ধেয় লিডারকে আমি স্মরণ করি, মরহুম সাহাব ভাইকে, যিনি আমাকে শিখিয়ে আজকে দাঁড় করে দিয়ে গেছে। আজকে আমি দায়িত্ব নিয়ে আমার টিমকে নিয়ে কাজ করতেছি, আলহামদুলিল্লাহ এগিয়ে যাচ্ছি। এবং বাংলাদেশে আজকে আমার দুই লিডার, এক হচ্ছে আরিফুর রহমান স্যার এবং মামুন সৈকত, ওরা আমাকে প্রচুর সাপোর্ট করতেছে, আমার টিমকে সাপোর্ট করতেছে। আজকে আমি হাঁটি বাবা করে এগিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ আমার টিমকে নিয়ে। বর্তমান আমার সিস্টেমে একজন ডায়মন্ড আছেন রুজিনাবো, এবং আলহামদুলিল্লাহ আগামীতে আরো ডায়মন্ড আসবে। এই মঞ্চে আজকে ইডি আসছি, আগামী বছর আমি ডায়মন্ড ডায়মন্ড আসবো ইনশাআল্লাহ, সবাই দোয়া করবেন। আমি আগে একটা কথা বলবো, আমি একাই 100 100, আমি জিতবো কিন্তু শিখবো কিন্তু হারবো না। Good morning, good morning DXN.
T20 হবে, T20।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Good morning DXN.
সর্বপ্রথম আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করছি, সাথে সাথে আপনাদের সকলকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি DXN পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে, কর্তৃপক্ষের পক্ষ থেকে যে ডিসিপ্লিনের সাথে আপনারা এতক্ষণ পর্যন্ত বসে আছেন। এর সাথে একটা বিষয় শেয়ার করতে যাচ্ছি। আমি মাওলানা আব্দুল মান্নান, সাথে আছি DXN। তবে ইন্টারন্যাশনাল পর্যায়ে DXN কে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা যারা শ্রম দিচ্ছেন, সময় দিচ্ছেন, অন্যকে সেবা করতেছেন, সেই জন্য সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি। এটা তালি তালি হবে। শুকরান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। সময় শেষ, এই জন্য বলতে পারছি না আজকে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। Good morning DXN. আমি এখন শিখতেছি, জাস্ট DXN শিখতেছি। এখানে পুরানো লিডার যারা বলে গেছেন অনেক কিছু আমরা শিখতেছি এবং শিখবো আরো। কিন্তু একটা কথা বলবো সংক্ষেপে, যারা DXN এখনো পাইছেন, DXN করতেছেন না মন থেকে, এমন এক সময় আসবো আপনার ঘরের পাশে আপনার DXN এর লিডার DXN এর ইনকাম করবে, তবে আপনার ছেলে সন্তান আপনাকে বলবে, বাবা আপনি DXN পান নাই, DXN কেন করেন নাই? পাশের ঘরে DXN এর ইনকাম নিচ্ছে, আফসোস করবে। তো আপনারা এই জন্য বলতেছি যে এরকম একটা কাজ করবেন যাতে আপনার ছেলে সন্তান আফসোস না করে, যেন ঘরে ঘরে DXN হয়। Thank you so much. Good morning DXN.
ধন্যবাদ, ধন্যবাদ লিডার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Good morning DXN. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আমি 2016 অক্টোবর আমি DXN জয়েন হই আলাউদ্দিন সুমন স্যারের হাত থেকে। তো আমার সমস্যা ছিল দাঁতের প্রবলেম, আমি দাঁত রক্ত বেরোতো। কিন্তু একটা টুথপেস্টের কারণে আমি আর ছিলাম। ম্যাজরিটি স্টার ডায়মন্ড। কারা কারা ডায়মন্ড হইতে চান? দেখেন, ডাক্তারের ছেলে কিন্তু ডাক্তার হইতে পারে না, ইঞ্জিনিয়ার ছেলে ইঞ্জিনিয়ার হইতে পারে না, তার অর্জন কিন্তু ওই বাবার মতো অর্জন করি বসতে হয় শেয়ারে। কিন্তু ডায়মন্ডের ছেলে কিন্তু ডায়মন্ড হইতে পারে, এটা আপনারা জানেন? অবশ্যই আপনারা ডায়মন্ড হইবেন। এই জায়গায় আগামী বছর আপনাদের দেখতে চাই কারা কারা ডায়মন্ড হইতে চান। আবার।